ভেলায় ভেসে আসছে লাশ, সঙ্গে চিরকুট, শুকনো জায়গা পেলে কবর দিয়ে দিবেন। এসব মরদেহের তালিকায় রয়েছে শিশু, নারী, যুবক, বৃদ্ধ, সব বয়সী মানুষ। পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে সৃষ্ট ভয়াবহ বন্যায় বিধ্বস্ত ফেনী। বন্যা কেড়ে নিয়েছে সবকিছু। এর ভিতর যারা স্বজন হারিয়েছেন তাদের বেদনার ভয়াবহতা হৃদয় বিদারক। সব তলিয়ে যাওয়ার মাটির অভাবে মৃত মানুষটির দাফন বা সৎকারের সুযোগ না পেয়ে ভাসিয়ে দিতে হচ্ছে কলাগাছের ভেলায়। স্বজনের মরদেহ যেন একটু মাটির ছোঁয়া পায় সে আশায় অনেকে মরদেহের সঙ্গে কাগজে দাফনের অনুরোধ লিখে দিচ্ছেন। জীবনের এমনই ভয়াবহতা ছুঁয়ে যাচ্ছে ফেনীবাসীকে। স্থানীয় সংবাদকর্মী নাজমুল হক শামীম জানান, শনিবার রাতে ফেনী শহরের মিজান রোডে সোনালী ব্যাংকের সামনে হাঁটুপানিতে একটি শিশুর বয়স 5 বছর মরদেহ ভেলায় ভাসতে দেখি। কয়েকজন মানুষ সেই লাশটির জানাজা ও দাফনের জন্য নিয়ে যায়, কিন্তু কোথায় সেটি দাফন করা হয়েছে তা আর জানা যায়নি। রোববার ফেনী সদর উপজেলার লালফোল এলাকার উত্তর গোবিন্দপুর গ্রামে বন্যায় ভেসে আসে আরেকটি শিশুর লাশ। উত্তর গোবিন্দপুর গ্রামের বাসিন্দা ফফি মজুমদার বলেন, রোববার সকালে আমার স্বামী ডোবায় আনুমানিক 5 বছরের এক শিশুর মরদেহ ভেসে থাকতে দেখে লোকজনকে খবর দেন। তারপর কয়েকজন ধরাধরি করে মরদেহটি এনে সড়কের পাশে রাখেন। স্থানীয় জয়নাল মিয়া সাংবাদিকদের বলেন, শিশুটির চোখ দুটো ফুলে সাদা হয়েছিল, শরীর ফোলা। লাশের সঙ্গে একটি কাগজে লেখা ছিল, বন্যার মধ্যে মাটি না পেয়ে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হয়, কেউ লাশ পেলে যেন কবর দেওয়া হয়। ফেনী জেলা জামায়াতের ইসলামীর প্রচার সম্পাদক আনম আব্দুর রহিম জানান, শনিবার সদর উপজেলার মোটবী ইউনিয়নের সাতসতী গ্রামের নুরুল আলম, বয়স 65, মারা যান। পরে তার মরদেহ পরিবারের সদস্যরা কলার ভেলায় ভাসিয়ে দেন। একই দিন সদরের কালীদহ রেললাইনের পাশে একটি অর্ধ গলিত মরদেহ ভাসতে দেখেছেন বলে জানান তিনি। ওমান প্রবাসী মাসুদ খান ফেসবুকে এক পোস্টে লেখেন, তার বাবা আলিমুল্লাহ, বয়স 73, মারা যাওয়ার পর লাশ কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। আলিমুল্লাহ সদর উপজেলার মোটবী ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের সাতসতী গ্রামের নাসির ভূঁইয়াবাড়ির বাসিন্দা। শুক্রবার ভোরে মারা যান তিনি। তখন পুরো গ্রাম পানিতে তলিয়ে থাকায় তার দাফনের ব্যবস্থা করা যায়নি। শনিবার স্বজনরা মরদেহ কলাগাছের ভেলায় ভাসিয়ে দেন। সঙ্গে একটি চিরকুটে তাকে দাফনের অনুরোধ করা হয়। সেখানে ঠিকানাও দেওয়া হয়। ওই চিরকুটে লেখা ছিল, এই মৃতদেহটি অতিরিক্ত বন্যার কারণে আমরা দাফন করতে পারিনি। দুদিন অতিবাহিত হওয়ার পরে আমরা পানিতে ভাসিয়ে দিয়েছি। সঙ্গে আমাদের এলাকার নাম, ঠিকানা সহ ফোন নম্বর দেওয়া হয়েছে। যদি কেউ শুকনো জায়গা পান তাকে কবর দিয়ে দেবেন এবং আমাদের এই ঠিকানায় যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। ফেনী সদর উপজেলার একটি গ্রামে বন্যার পানিতে মরদেহ ভাসছে উল্লেখ করে সাংবাদিক ফারাবি হাফিজ তার ফেসবুকে একটি লাশের তথ্য জানিয়ে লেখেন, কলার ভেলায় মরদেহ ভাসছে, প্লাস্টিকে লেখা, মুসলিম মহিলা, পারলে জানাজা পড়ে দিয়েন। জানা যায়, দাফনের জন্য জায়গা না পেয়ে বানের পানিতে ভাসিয়ে দেওয়া হয় শিপু 42 বয়স নামের ওই নারীকে। বৃহস্পতিবার বন্যার পানিতে তলিয়ে মারা যান তিনি। ফেনী সদর উপজেলার উত্তর ধলিয়া গ্রামের লতিফ হাজী বাড়ির মৃত নুরুল আমিনের মেয়ে শিপু। তার ভগ্নিপতি শাহিদুল হক জুয়েল জানান, শিপুর দাফনের ব্যবস্থা করে দিতে প্রশাসনের কাছে বারবার অনুরোধ করা হয়েছিল। সহযোগিতা না পাওয়ার বাধ্য হয়ে শুক্রবার সন্ধ্যায় তাকে পানিতে ভাসিয়ে দিতে হয়েছে। এদিকে ফেনী নদীতে পড়ে নিখোঁজের 3 দিন পর মোহাম্মদ জাহিদুল ইসলাম 17 নামের এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে এলাকাবাসী ফেনী নদীর আমলিঘাট সীমান্তে নিখোঁজ হওয়া যুবকের লাশটি ভাসমান অবস্থায় দেখে পুলিশকে খবর দেওয়া হয়। এর আগে রবিবার রাত 10টার দিকে উপজেলার 1 নম্বর করেরহাট ইউনিয়নের বাংলাদেশ ভারত সীমান্তে রেখার জিরো পয়েন্টের আমলিঘাট এলাকার মেরকুম নামক স্থানে নৌকা থেকে পড়ে নিখোঁজ হন জাহিদুল। তিনি পূর্ব আলীনগর গ্রামের মোহাম্মদ ফারুক ইসলামের ছেলে। ফেনী আল জামিয়াতুল ফালাহিয়া আশ্রয়ণ প্রকল্পের মোহাম্মদ আজিজুর রহমান জানান, বন্যার পানিতে ভেসে আসা পাঁচটি লাশ গত শনিবার ও রোববার দাফন করেছেন তারা। এছাড়া আশ্রয়ণ প্রকল্পে স্বাভাবিক মৃত্যু হওয়া তিনজনের লাশও দাফন করেছেন। বন্যার পানিতে লাশ ভেসে আসার পরও কিছু তথ্য ফেসবুক পোস্টে দিয়েছেন অনেকেই, তবে এসব তথ্য যাচাই করার সুযোগ হয়নি। এদিকে জেলা প্রশাসনের কাছে বন্যায় একজনের মৃত্যুর তথ্য রয়েছে বলে এক সংবাদ সম্মেলনে জানান ফেনীর জেলা প্রশাসক শাহিনা আক্তার। খবরটি প্রকাশিত হয়েছে the daily star Bangla সংস্করণে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।